আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এখন অবস্থান করছি সিলেটের লালাখালে। অনেকদিন পর আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, এটি হচ্ছে সিলেটের লালাখাল। আপনারা যারা এখনও সিলেটের লালাখালটি দেখেননি বা দেখার অধীর আগ্রহে আছেন বা দেখার ভীষণ ইচ্ছা, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আমি এই ভিডিওতে দেখিয়েছি শুধুমাত্র লালাখালটি। লালাখালে আপনি যে পর্যন্ত যেতে পারবেন বা লালাখাল থেকে একটি স্পিড বোট অথবা নৌকা নিয়ে আপনি যে পর্যন্ত যেতে পারবেন আমি সেটি দেখিয়েছি। তার মানে আমি স্পিড বোটে ওঠার পর ভিডিও অন করেছি, ওখানে যাওয়ার পর একটু স্টপ করেছি, তারপরে যখন আবার ফেরত আসছি সেই ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সিলেটের যে কয়টি দর্শনীয় স্থান আছে তার ভিতরে লালাখাল কিন্তু একটি। আমি যখন লালাখালের কথা শুনেছি, না যাওয়া পর্যন্ত মনের ভিতরে শান্তি হচ্ছিল না। মানে কি বলবো যে না, এটা না দেখলে মনে হয় ভালো লাগবে না। কিন্তু যাওয়ার পর কি অবস্থা হলো এটা আমি আপনাদের পরে জানাচ্ছি বা পরে আমি দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর লালাখালে কিভাবে যাবেন, রাস্তাঘাট কেমন, থাকার ব্যবস্থা আছে কি না, সন্ধ্যার পরে কোথায় থাকবেন, এই সকল বিস্তারিত সব কিছু নিয়ে আমি আরও একটি ভিডিও বানাবো। আজ শুধু দেখাচ্ছি লালাখালটা, কারণ সব কিছু জানিয়ে যদি আমি আপনাদের একটি ভিডিও তৈরি করি তাহলে ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে। এমনিতেই এই ভিডিওটি প্রায় ৮ মিনিটের অধিক হয়েছে। মানে আমি গেছি এবং আসছি, যাওয়া এবং আসা সব মিলায়ে ৮ মিনিট হয়ে গিয়েছে। এই ৮ মিনিটের ভিতরেই কিন্তু আপনার লালাখাল দেখা শেষ। এবার বন্ধুরা চলুন লালাখাল সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। লালাখাল সিলেট শহর থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে জৈন্তাপুর উপজেলায় অবস্থিত। ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচেই লালাখালের অবস্থান। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওই যে দূরে পাহাড়ের মতো, ওটাই হচ্ছে ভারতের চেরাপুঞ্জি। এই ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচেই লালাখালের অবস্থান। চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন এই নদী বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। প্রকৃতিকে খুব কাছ থেকে যারা আপনারা দেখতে চান বা প্রকৃতির সাথে মিশে যেতে চান, তো আপনারা লালাখালে আসতে পারেন। পাহাড়ের ঘন সবুজ বন, নদী, চা বাগান ও নানা জাতের বৃক্ষের সমারোহ লালাখাল জুড়ে। ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচ দিয়ে একটি নদী প্রবাহিত হয়েছে। এই নদীটির নাম হচ্ছে সারি নদী। এই সারি নদীর একটি অংশই হচ্ছে লালাখাল।
এই লালাখালের সমস্ত দিকে, মানে চারিদিকে পাহাড়ে ঘেরা। আপনি যেদিকেই তাকাবেন পাহাড়ে ঘেরা। এপাশে তাকান ওপাশে তাকান পাহাড়, এবং পানি নীল, একেবারেই নীল, স্বচ্ছ, খুবই স্বচ্ছ। উপর থেকে নিচ পর্যন্ত তাকালে দেখতে পাওয়া যায়। আর এই পানিটি, এই লালাখালের পানি এক এক সময় এক এক বর্ণ ধারণ করে, মানে এক এক বর্ণের পানি আমরা দেখতে পাই। বন্ধুরা, আমরা যে পর্যন্ত এসেছি এই কিন্তু শেষ, আমরা ওই সাইডে আর যেতে পারবো না। আর ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন মাছ ধরার মতো, আমিও মনে করেছিলাম যে ওনারা মাছ ধরছে, আসলে কিন্তু ওনারা মাছ ধরছে না। ওনারা কি করছে জানেন? ওনারা ওই যে নদী থেকে কয়লা উঠাচ্ছেন। আমরা যে কয়লা জ্বালাই, জ্বালানি কয়লা ওনারা উঠাচ্ছেন। আমি আরও দেখেছি সিলেটের যে স্থানগুলোতে গিয়েছিলাম, যেমন সাদা পাথর, তারপরে আরও অন্যান্য জায়গায় গিয়েছিলাম, তো সেখানে দেখলাম যে পাথর ওঠাচ্ছে, কিন্তু এখানে ওনারা পাথর ওঠাচ্ছে না, এখানে ওনারা উঠাচ্ছে কয়লা। আর এই যে আমরা এসছি, এখানে একটা ফ্ল্যাগ লাগানো আছে, এই পর্যন্ত আমরা যেতে পারবো, মানে এর ওই সাইডে আমরা আর যেতে পারবো না। ওই সাইডে গেলে আমরা ভারতে চলে যাব। এই যে বন্ধুরা, আমাদের কিন্তু লালাখাল দেখা শেষ। এখন এই লালাখাল আমি 3 মিনিটে দেখা শেষ করেছি। আপনারা একদিনও লাগাতে পারেন, 2 দিন লাগাতে পারেন, 1 ঘন্টা লাগাতে পারেন, আবার আধা ঘন্টাও লাগাতে পারেন, আবার আমার মতো 3 মিনিটেও শেষ করতে পারেন। আপনারা কিভাবে প্রকৃতিকে দেখবেন সেটা হচ্ছে আপনাদের বিষয়। এই ফ্ল্যাগ দেওয়া স্থানটিতে এসে আপনারা নেমে আশেপাশে ঘোরাঘুরি করতে পারেন, পাহাড়ে ঘুরতে পারেন, পাশে চা বাগান আছে সেটা দেখতে পারেন, এবং চায়ের একটা ফ্যাক্টরি আছে সেটাও আপনারা ঘোরাঘুরি করতে পারেন। এখানে আপনাদের সময় কেটে যাবে, মানে এখানে যদি আপনারা ঘোরাঘুরি করেন তাহলে সময় কেটে যাবে। তা না হলে আমাদের মতো যদি আপনারা ফিরে আসেন, যেমন আমরা ফিরে এসেছি, যখনই গিয়েছি একটু দেখে লালাখালটা দেখে আমরা ফিরে এসেছি, কারণ আমরা আরও অন্য জায়গায় যাব, আমরা আর ভিতরে ঘোরাঘুরি করিনি, তো সেক্ষেত্রে আমরা আর নামিনি, এ কারণে আমরা ফিরে আসছি। তো আমাদের মতো ফিরে আসলে অল্প সময়ের মধ্যেই আপনারা দেখে ফিরে আসতে পারবেন। তবে সন্ধ্যার আগে অবশ্যই অবশ্যই ফিরে আসার চেষ্টা করবেন, কারণ এখানে থাকার বা খাওয়ার কোনো ব্যবস্থা নাই। এবং আপনারা যদি শহরে যেতে চান তাহলে আমি বলবো যে সন্ধ্যা হওয়ার আগেই লালাখাল ছেড়ে আপনাদের শহরের ভেতরে ঢোকা উচিত। আপনারা যখন শহরের ভিতরে ঢুকবেন তখনই যেন সন্ধ্যাটা হয় এমনভাবে প্রস্তুতি নিয়ে যাওয়া উচিত।
রায় বাবু।
আর হ্যাঁ, এখানে একটা আর্মি ক্যাম্প আছে, আপনারা ক্যাম্পে ঢুকতে পারবেন না বা লালাখালের আশপাশ দিয়েও যেতে পারবেন না। আর এই যে লালাখালের পাহাড়ের বাঁকগুলা কিন্তু খুব সুন্দর, মানে যখন বাঁক নিবে লালাখালের বিভিন্ন বাঁক নিবে পাহাড়ের ধার দিয়ে, ভালোই লাগে দেখতে। আরেকটি বিষয় আমি আপনাদের সাথে বলি, সেটি হচ্ছে লালাখালে আপনারা যাবেন যে নৌকায় বা স্পিড বোট ভাড়া করবেন, তো এই বিষয়ে আমি আপনাদের বলি, এনারা কিন্তু যার যার কাছ থেকে যা নিয়ে পারে সেটা করে। যেমন আমরা স্পিড বোটে গিয়েছিলাম, আমাদের কাছ থেকে ১,০০০ টাকা ভাড়া চাইলো, আমরা সেখানে ৯০০ টাকা দিলাম, কিন্তু মনে করেছিলাম যে আমাদের বেশ ঘোরাবে, অনেক দূর নিয়ে যাবে, আসলে না, আমরা কিন্তু ৩ মিনিটেই লালাখাল দেখা শেষ করলাম এবং ফিরে আসলাম। তো আপনারা এই বিষয়টি খেয়াল করবেন, যারা স্পিডবোট নৌকায় চড়ে যাবেন, ভাড়ার বিষয়টি একটু বুঝে শুনে তাদের সাথে ডিল করবেন। এখন আমরা প্রায় আগের স্থানে ফিরে এসেছি, আসার মতো হয়েছে আর কি। তার মানে আমরা যেখান থেকে লালাখালে এর উদ্দেশ্যে রওনা হয়েছিলাম সেখানেই আবার ফিরে এসেছি। আমি মনে করেছিলাম যে এই খালটি পার হয়ে আমরা লালাখালে যাব, কিন্তু আসলে না, এটিই হচ্ছে এই সারি নদীর এই অংশটিই হচ্ছে লালাখাল। এই যে পাহাড়ে ঘেরা, দুই পাশে ছোট ছোট নৌকা দেখছেন, এটি হচ্ছে লালাখাল। এবং এই স্থানটুকুই আমরা দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসি। আমি আমার পরবর্তী ভিডিওতে আরও সব কিছু লালাখাল সম্পর্কে বিস্তারিত আপনাদের সাথে জানাবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো স্থানে।